আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে Talimul Quran Qaida পঁচিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তাসদিদ এবং পরের তাসদিদওয়ালা হরফের সঙ্গে কিভাবে পড়তে হবে প্র্যাকটিক্যালি শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব এবং চার আলিফ মদ এবং তিন আলিফ মদের শব্দ গঠন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান সহকারে শেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি Talimul Quran Qaida পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন লাম জির ইল লাম ইয়া জির লি, ইল লি। প্রিয় দর্শক, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে দেখুন লামের উপরে তাসদিদ আছে, তো এই আইনটি লামকে একবার ধরবে, তারপরে এই লাম দ্বিতীয় তাসদিদওয়ালা হরফের সঙ্গে আবার ধরে উচ্চারণ করে পড়তে হবে। তো দেখুন এইভাবে পড়ব, আইন লাম জের ইল লাম ইয়া জের লি, ইল লি ইয়া ওয়াও পেশ you, ইল লি you. You এখানে এক আলিফ টেনে পড়তে হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইল লি you, নুন জবর না, ইল লি ইউ না, ইল লি ইউ না। ইয়া জা জবর ইয়াজ, জা কাফ জবর জাক, ইয়াজাক, কাফ খারা জবর কা, ইয়াজাক্কা, ইয়াজাক্কা। ইয়া জাল জবর ইয়াল, জাল কাফ জবর যাক, ইয়াজাক, কাফ জবর কা, ইয়াজাক্কা। র পেশ রু, ইয়াযাক্কারু।
ইয়াযাক্কারু। মিম জা পেশ মুজ, জা মিম জবর জাম, মুজাম, মিম জের মি, মুজাম্মি, লাম পেশ লু, মুজাম্মিলু। প্রিয় দর্শক, এই ঝা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাঁশি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়, কারণ হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাঁশি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। মুজাম্মিলু, মুজাম্মিলু। মিম দাল পেশ মুদ, দাল সা জবর দাস, মুদ্দাস, সা জের সি, মুদ্দাসি, র পেশ রু, মুদ্দাসিরু, মুদ্দাসিরু। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ইয়া জের ই, ইল্লি, নুন জবর না, ইল্লিয়িনা, ইল্লিয়িনা। প্রিয় দর্শক, আমি তাসদিদওয়ালা হরফের গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। দেখুন, ইল্লিয়ুনা, ইয়াযাক্কা, ইয়াযাক্কারু, মুজাম্মিলু, মুদ্দাসসিরু, ইল্লিয়িনা। প্রিয় দর্শক, এখন আমরা মদের হরফের উচ্চারণ শিখব। চার আলিফ মদ এবং তিন আলিফ মদের উচ্চারণ আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে বানান সহকারে তার শব্দ গঠনগুলি শেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। প্রিয় দর্শক, প্রথমে আমরা মদ্দে মুত্তাসিল নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, মদ্দে মুত্তাসিল বলা হয় মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মদ্দে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। আমি আবার বলছি, দেখুন, মদের হরফ, এই মদের হরফ হলো জবরের বাম পাশে খালি আলিফ, এটি হলো মদের হরফ। তো এখানে দেখুন, এই যে মদের হরফের উপরে মোটা চিহ্ন আছে, বামে হামজা আছে, এই কারণে এই জিম হরফটি চার আলিফ টেনে পড়তে হবে। জিম আলিফ জবর জা, হামজা জবর আ, জা আ, জা আ, সিন ইয়া জের সি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। তো এই মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। সিন ইয়া জের সি, হামজাহ তা জবর আত, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই হামজাটি জজমওয়ালা তাকে ধরবে। হামজাহ তা জবর আত, সি আত, সি আত, সিন ওয়াও পেশ সু। প্রিয় দর্শক, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তো দেখুন, মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই সিন জজমালা ওয়ার সাথে চার আলিফ টেনে পড়ব। সিন ওয়াও পেশ সু, হামজা পেশ উ, সু উ, সু উ, জা সিআত সু উ। প্রিয় দর্শক, এখন আমরা মধ্যে মুনফসিল এর আলোচনা করব। মধ্যে মুনফসিল বলা হয় মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজাহ মধ্যে মুনফসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, এই মদের হরফের উপরে একটি চিহ্ন দেখতে পারছেন, এই চিহ্নটির নাম হলো চিকন চিহ্ন। তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা থাকার কারণে এই ফাটি জজমালা ইয়ার সাথে তিন আলিফ টেনে পড়ব। ফা ইয়া জের ফি, হামজাহ মিম জবর আম, ফি আম, র জের রি, নুন আলিফ জবর না, ফি আমরিনা, ফি আমরিনা, লাম আলিফ জবর লা। এখানে মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়, এই কারণে এই লামটি তিন আলিফ টেনে পড়ব। লাম আলিফ জবর লা, হামজাহ কফ পেশ ও ক, কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। লা উ ক, সিন জের সি, মিম পেশ মু, লা উকসিমু, লা উকসিমু, কফ আলিফ জবর ক, লাম ওয়াও পেশ লু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ। তো এই মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা থাকার কারণে এই লামটি জজমালা ওয়ার সাথে তিন আলিফ টেনে পড়ব। ক্বালু, হামজাহ নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। ক্বালু ইন্না, ফি আমরিনা লা উকসিমু ক্বালু ইন্না। প্রিয় দর্শক, এখন আমরা মদ্দে লাজিম অর্থাৎ চার আলিফ মদের এই শব্দ গঠনগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বলে দিচ্ছি। মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলা হয়। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে জজম হইলে ডান দিকের হরকতের সঙ্গে চার আলিফ টানিয়া পড়িতে হয়। এই মদকে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলা হয়। তো দেখুন বানানটি আমরা এইভাবে করব। হামজাহ লাম খারা জবর আল, হামজাহ খারা জবর আ, আল আ, নুন জবর না, আল আনা, আল আনা, হা জিম জবর হাজ। এই মদকে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলা হয়। মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হইলে ডান দিকের হরকতের সঙ্গে চার আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই হাটি চার আলিফ টেনে তাসদিদওয়ালা জিমের সাথে ধরব। হা জিম জবর হাজ, জিম ওয়াও পেশ জু, কাফ জবর কা, হাজুকা, হাজুকা। ওয়াও صاد জবর ওয়াস, صاد ফা খারা জবর সফ। এই মদকেও মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলা হয়। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ ডান দিকের হরকতের সঙ্গে চার আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াও সদ জবর ওয়াস, সদ ফা খারা জবর সফ। এই সদটি চার আলিফ টেনে তাসদিদওয়ালা ফাকে ধরব। ওয়াসফ, ফা খারা জবর ফা তাজিরিতি, ওয়াসফাতি, ওয়াসফাতি। আল আনা হাজুকা ওয়াসসাফাতি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে Tashdeed এবং পরের তাসদিদের সঙ্গে কিভাবে পড়তে হবে প্র্যাকটিক্যালি শব্দ গঠনগুলি আমার সঙ্গে সহি সিদ্ধ করে শিখে নেবেন এবং চার আলিফ মদ তিন আলিফ মদের শব্দ গঠনগুলি আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে Talimul Quran Qaida ছাব্বিশ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।